প্রথম ক্লাসে আমরা কোষ, কোষবাদ সম্পর্কে কিছু আলোচনা করেছি। আজকে দ্বিতীয় ক্লাসে আমরা দেখব, দেখো কোষের আকার মাপা হয় মাইক্রন বা মাইক্রোমিটার এককে। মাইক্রোমিটার একক, ধরো আমরা কোনো কিছুর দূরত্ব মাপি কিসে, মিটার এককে বা সেন্টিমিটার এককে। তেমনিভাবে কোষের আকার মাপা হয় মাইক্রন বা মাইক্রোমিটার এককে। যদি বলে ক্ষুদ্রতম কোষ কোনটি, ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইকোপ্লাজমা ব্যাকটেরিয়া, যেটাকে আমরা PPLO বলি বা MLO। PPLO মানে পলি প্লুরো নিউমোনি লাইক অর্গানিজম, MLO মানে মলিকুল লাইক অর্গানিজম। যদি বলে যে সবচেয়ে বড় একক কোষ কোনটি, উট পাখির ডিম। আর মানবদেহের দীর্ঘতম কোষ স্নায়ুকোষ। স্নায়ুকোষে সেন্ট্রোজোমটা নিষ্ক্রিয় থাকায় এটা কিন্তু কোনো প্রকার বিভাজনে অংশগ্রহণ করে না, মানে বিভাজিত হয় না। এবার একটা কোষের ভিতরে আমরা বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু পর্যবেক্ষণ করি। কোষীয় অঙ্গাণুগুলো সম্পর্কে ডিটেলসে আমরা পড়ব, তার আগে দেখব কিছু কোষীয় অঙ্গাণু একক পর্দাবেষ্টিত, কিছু আবার দ্বি একক পর্দাবেষ্টিত, কিছু পর্দাবিহীন। দেখো একক পর্দাবেষ্টিত অঙ্গাণু কোনগুলো, বলছে গোলগি বডি, যাকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, লাইসোজোম, লাইসোজোমকে আমরা আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ বলি। তারপর ভেকুওল, ভেকুওলের যে বাইরের আবরণী সেটাকে টোনোপ্লাজম বলা হয়। কি বলা হয়? টোনোপ্লাজম। এবার দেখো যে একক পর্দাবেষ্টিত কোষীয় অঙ্গাণুর নামগুলো আমরা কিভাবে মনে রাখবো? মনে রাখবো জার্ল, GERL, ঠিক আছে, মেইনলি জার্ল তন্ত্র, মানে এরা জিতে গোলগি বডি, ER মানে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, এল হচ্ছে লাইসোজোম, আর জার্ল ভি মনে রাখলেও চলবে, মানে Golgi body, endoplasmic reticulum, lysosome আর হচ্ছে ভ্যাকুওল। এবার আসবো দেখো দ্বি একক পর্দাবেষ্টিত অঙ্গাণু কোনগুলো, নিউক্লিয়াস। নিউক্লিয়াসের গুরুত্ব কী জন্য? নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। আমাদের যেমন সব কিছু নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক, ঠিক তেমনি কোষের যাবতীয় জৈবিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে নিউক্লিয়াস। দেখো প্লাস্টিড, প্লাস্টিডের প্রকার সম্পর্কে আমরা দেখব।
প্লাস্টিডকে বলা হয় কোষের রান্নাঘর, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। তারপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে পর্দাবিহীন অঙ্গাণু। এ প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, এই যে প্লাস্টিড আর মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, এদের মধ্যে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া আর নিউক্লিয়াস, এদের মধ্যে কিন্তু ডিএনএ থাকে, ঠিক আছে। ডিএনএর পুরো অর্থ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। এবার দেখব পর্দাবিহীন অঙ্গাণু, যেমন রাইবোজোম, মাইক্রোটিউবুল, সেন্ট্রোজোম। রাইবোজোম সম্পর্কে পড়তে গেলে আমাদের প্রথমে বুঝতে হবে যে রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি, সেন্ট্রোজোম কোষের বিভাজনে সাহায্য করে, আর মাইক্রোটিউবিউল উদ্ভিদের বিভিন্ন কোষ অঙ্গাণু, সেখান থেকে বেমতন্তু গঠিত হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কি কি মনে রাখতে হবে? একক পর্দা বেষ্টিত অঙ্গাণু কি কি আমরা মনে রাখবো? জার্ল ভি মানে Golgi body, endoplasmic reticulum, lysosome আর হচ্ছে ভেকুয়াল। দ্বি একক পর্দা বেষ্টিত নিউক্লিয়াস, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া। নিউক্লিয়াস কোষের মস্তিষ্ক, মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর বলা হয়, আর প্লাস্টিড কোষের রান্নাঘর বলা হয়। লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি বা সুইসাইডিয়াল ব্যাগ, আর গলগি বডিকে বলা হয় কোষের ট্রাফিক পুলিশ। রাইবোজোম কোষের প্রোটিন ফ্যাক্টরি, সেন্ট্রোজোম কোষ বিভাজনে সাহায্য করে, মাইক্রোটিউবিউল উদ্ভিদের বেমতন্তু গঠিত হয়। পরীক্ষায় আসে যে কোষের মস্তিষ্ক কাকে বলে, কোষের শক্তিঘর কাকে বলা হয়, কোষের রান্নাঘর কাকে বলা হয়, কোষের protein factory, very very important, ঠিক আছে। এবার দেখব আমরা দুটো এমসিকিউ রয়েছে, এগুলো আরেকটু রিভাইজ করে নেব এই এমসিকিউ দুটোর মাধ্যমে। নিচের কোন কোষ অঙ্গাণুটি একক পর্দাবেষ্টিত? দেখো একক পর্দাবেষ্টিত জার্ল ভি আমরা মনে রাখতে পারি। জার্ল ভির মধ্যে এখানে দেখো লাইসোজোম রয়েছে, লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি, আর লাইসোজোমের মধ্যে প্রচুর হাইড্রোলাইটিক এনজাইম রয়েছে, মানে আর্দ্র বিশ্লেষক উৎসেচক রয়েছে। সেন্ট্রোজোম বললাম কোষের বিভাজনে সাহায্য করে, মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর, রাইবোজোম কোষের প্রোটিন ফ্যাক্টরি। নেক্সট প্রশ্ন হচ্ছে নিচের কোন কোষ অঙ্গাণুটি পর্দাবিহীন? তাহলে প্রথম প্রশ্নের উত্তর কোন অঙ্গাণুটি একক পর্দা বেষ্টিত, লাইসোজোম হবে অ্যান্সার।
নিচের কোন কোষ অঙ্গাণুটি পর্দাবিহীন? আবার বলি, মাইটোকন্ড্রিয়া দ্বি একক পর্দাবেষ্টিত, লাইসোজোম একক পর্দাবেষ্টিত, নিউক্লিয়াস কোষের মস্তিষ্ক এটা দ্বি একক পর্দাবেষ্টিত, পর্দাবিহীন কোষ অঙ্গাণু রাইবোজোম, যাকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এর পরের ক্লাসে আমরা নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া সম্পর্কে আরও ডিটেলস জানব। Thank you for watching.